হাই ফ্রেন্ডস, কেমন আছো? আজকের আমি রান্না করছি পনিরের তরকারি। মিষ্টির দোকান থেকে ভাজা পনির কিনে নিয়ে এসেছি, সেটা একটু কড়াইয়ে সাদা তেলে একটু ফ্রাই করে নিয়েছি, আর আলুটা একটু চৌকো চৌকো করে কেটে ফ্রাই করে নিয়েছি। এ দেখো, তেলের ওপর কালো জিরে দিয়েছি, গরম হয়ে গেছে। আর ওইটা একটু নুন হলুদ দিয়ে আলুটার পনিরটা একটু ফ্রাই করে তুলে রেখেছি হালকাভাবে। আর এ দেখো, মশলা বলতে টমেটো, কাজু, কিশমিশ দিয়ে এটা মিক্সিতে পেস্ট করে নেব। দেখো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। মিক্সিতে কাজু, কিশমিশ, আদা আর টমেটো ভালো করে পেস্ট করে নিয়েছি, দিয়ে এটা তেলের ওপর দিয়ে দিচ্ছি। তার মধ্যে লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর লবণ দিলাম। দিয়ে ভালো করে নাড়তে থাকবো। হলুদ দেবো না, যেহেতু পনিরটা ভাজার সময় একটু হলুদ দিয়েছি, সেই জন্য আর হলুদ দেবো না। ভালো করে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছে মশলাটায়। যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়বে ততক্ষণ পর্যন্ত এরকম কষিয়ে নিতে হবে। তারপর আলু আর পনিরটা দিয়ে দেবো। এই দেখো, ভেজে রেখেছিলাম আগে থেকে, এর মধ্যে দিয়ে দিলাম। আর 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম পনিরের সঙ্গে আলুর সঙ্গে মশলাটা। এবার সামান্য একটু জল দেবো আলুটা সেদ্ধ করার জন্য, সামান্য, বেশি না। নামানোর একটু আগে ঘি দেবো, আগে একটু সেদ্ধ হয়ে যাক। এখন দেবো না ঘিটা, এখন একটু সেদ্ধ হবে আলুটা, তারপরে নামানোর আগে ঘি দিয়ে নামিয়ে দেবো। বন্ধুরা, পনির তৈরি হয়ে গেছে। এই দেখো, 1 চামচ ঘি দিয়ে নামিয়ে দেবো। রান্না রেডি হয়ে গেছে, গ্যাসটা অফ করে দেবো। গামাখা গামাখা করলাম। আমার পনির ঝোল ভালো লাগে না। আমার রান্না রেডি, কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিও।